শোন, আজকে কিন্তু আমরা সুন্দর একটা পার্টিতে যাচ্ছি, অনেক মানুষ আসবে, বাইরের মানুষ আসবে, অনেক বড় বড় অতিথিরা আসবে। সবার সাথে সুন্দর ব্যবহার করবি, কারোর সাথে কিন্তু দুষ্টামি করবি না, হাসি মুখে কথা বলবি, ঠিক আছে? সবাই তাহলে ভালো বলবে, বুঝেছিস? ও হ্যাঁ, ভালো কথা, তোকে একটা ভালো জিনিস বলে দিই, ওইখানে যেয়ে কিন্তু তুই খবরদার বলবি না আমি পেশাব করব, ঠিক আছে? পেশাব আসলে বলবি আম্মা আমি গান করব, ঠিক মতো বুঝতে পেরেছিস? ওখানে কিন্তু অনেক লোকরা থাকবে, পেশাব করবো বললে খ্যাত শোনা যায়। বাহ, দেখেছিস কি সুন্দর জায়গা, কি সুন্দর একটা পরিবেশ, কতই ভালো লাগছে। মামুনি, আমার না আসলেই ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছো, thank you so much. চল তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তোর নানা আজকে আসবে আমার বাসায়, চল তাড়াতাড়ি বাসায় যাই। মামা, আমি আজকে কিন্তু নানার সাথে ঘুমাবো, আমাকে কিন্তু না করতে পারবে না। তুই আজকে কেন ঘুমাবি? আজকে তো কেবল আসলো নানা, তোর নানা টায়ার্ড হয়ে থাকবে না, আজকে কেন ঘুমাবি? অন্যদিন ঘুমাস। না না না, আমি আজকে ঘুমাবো, আমি আজকে ঘুমাবো, আমাকে না করতে পারবে না, আমি ঘুমাবো। এত জিদ করা কিন্তু মোটেও ভালো না। ঠিক আছে, আজকে ঘুমাস। এই, কি মজা, কি মজা, কি মজা। না না, আমি কিন্তু আজকে তোমার সাথে ঘুমাবো, অতদিন পরে তুমি আসলে।
ভাই, কোনো সমস্যা নাই, তুমি আমার সাথেই ঘুমাও। চলো, অনেক রাত হলো, আমরা শুয়ে পড়ি, আমার খুব টায়ার্ড লাগছে।
চলো নানা ভাই, আমরা শুয়ে যাই, আসো। নানা ভাই, নানা ভাই, আমি গান করব। এত রাত্রে গান করলে তো সবাই ঘুম থেকে উঠে যাবে, এত রাত্রে গান না করে সকালে গান করো। না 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 ভাই, সকালে না, আমি এখনই গান করবো, এখনই গান করবো, এখনই গান করবো।
উফ, কি আর করা, তুমি তাহলে আমার কানে কানে গান করো, তাহলে কেউ শুনতে পারবে না। করলে কি করলে, আমাকে ভিজিয়ে দিলে কেন?
কি করবো, আম্মুই তো বলেছে পেশাব না বলে ওটাকে গান বলতে।